সাত ঘন্টার ব্যবধানে শেষ হলো দুটি মহাদেশীয় টুর্নামেন্ট। ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে ইউরোপ জিতেছে স্পেন, কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা। দুটি টুর্নামেন্টের আয়োজক ভিন্ন, প্রাইজমানির অঙ্ক সমান নয়। মহাদেশীয় ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাগুলোর মধ্যে ইউরোপের উয়েফাকেই সবচেয়ে প্রভাবশালী বিবেচনা করা হয়। দুই হাজার চব্বিশ ইউরো চ্যাম্পিয়ন দলের জন্য উয়েফার বরাদ্দ ছিল বিশ কোটি বিরাশি লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। অর্থাৎ স্পেন চ্যাম্পিয়ন হয়ে পেয়েছে বাংলাদেশি মুদ্রায় প্রায় তিনশো বত্রিশ কোটি টাকা। আর রানার্স আপ ইংল্যান্ড পেয়েছে দুই কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দুইশো পঁচাশি কোটি টাকা। অপরদিকে কোপার ফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়া আর্জেন্টিনা পেয়েছে এক কোটি ষাট লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা একশো অষ্টআশি কোটি টাকার কিছু বেশি। রানার্স আপ হওয়া কলম্বিয়ার প্রাপ্তি অবশ্য অর্ধেকেরও কম, সত্তর লাখ মার্কিন ডলার বা বিরাশি কোটি টাকার বেশি। স্পেন ও আর্জেন্টিনা দু দলেরই অবশ্য আরও কিছু অর্থপ্রাপ্তির সুযোগ আছে। দুই মহাদেশের চ্যাম্পিয়ন ফিনালিসিমা নামে একটি ম্যাচ খেলবে। সেই ম্যাচের অংশগ্রহণ ও ট্রফি জয়ের জন্য অর্থ বরাদ্দ আছে।